হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালোই আছেন। এদিকে মাটনটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ সব কেটে নিয়েছি। কড়াই তেল দিয়ে আলুটা ভেজে নিচ্ছি, লাল লাল করে আলুটা ভেজে নেবো। আজকে অনেক কিছু রান্না হবে। আলুটা ভেজে নিলাম লাল লাল করে। এবার গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেবো লাল লাল করে ভেজে তারপর মটনটা দেবো, কষিয়ে নেবো ভালোভাবে মটনটা। আদা রসুন দিলাম না আমি কিন্তু। এখন মটনটা ভালোভাবে একটু লবণ হলুদ দিয়ে ভালোভাবে কষিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার দিয়ে দিলাম মটনটা ভালোভাবে ভাজা ভাজা করে নেবো। এরপর অ্যাড করবো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা আর টমেটো অ্যাড করে দিলাম। দিয়ে ভালোভাবে আবারও কষিয়ে নিয়েছি। দিয়ে এদিকে আদা রসুন, গোটা জিরে, গোটা ধনে আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, দিয়ে আবারও কষিয়ে নেবো। মশলা দিয়ে এবার কষাতেই থাকবো। আজকে প্রেসার কুকারে মটনটা রান্না করবো না, এদিকে ভালোভাবে কষতে থাক। আর এদিকে ডাল বাটবো চিংড়ি মাছ দিয়ে, আর লাল শাক ভাজা হবে। দেখো কষাতেই থাকবো। এবার অল্প অল্প করে জল দেবো, চাপা চাপা দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো মটনটা। আজকে বললাম না কুকারে এবার ডালটা বেটে নিচ্ছি, একটু কাঁচা লঙ্কা দিয়ে দু রকম ডাল নিয়ে গিয়েছিলাম, দিয়ে এবার চিংড়ি মাছ দিয়ে বেটে নিয়েছি। এবার ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবার আলুটা দিয়ে দিলাম, দিয়ে এবার কষাতে থাকবো। আবার জল দিয়ে দিলাম, দিয়ে এবার ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে বেশি করে একটু গোলমরিচ দেবো, আজকে একটু ঝাল ঝাল করবো। আর তোমরা কীরমভাবে মটন রান্না করো আমাকে জানিও। আমার মটন তো প্রায় হয়েই এসেছে, আর একটু সেদ্ধ হতে থাক। এদিকে ভাত আর ওল সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার ডালটা বাটা হয়ে গেছিলো, এর সাথে হলুদ লবণ মিশিয়ে এবার ডাল বড়াটা ছোটো ছোটো করে ভেজে নেবো। আজকে ডালের বড়ার টক করব, পাকা তেঁতুল দিয়ে টক করব। দেখো আমার ডালের বড়াটা ভাজা হয়ে গেল, লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি, একটা তুলে নিয়েছি, আবার একটু ভেজে নিলাম। দিয়ে দেখো এদিকে রসুন আর পেঁয়াজ আর শুকনো লঙ্কা, রসুন আর কাঁচা লঙ্কা দিলাম না, শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম। দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটু লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভাজা হয়ে গেছে। চলো এবার আমি শাকটা তুলে দেবো। শাকটা আমার ভেজে নিলেই আমার হয়ে যাবে। এদিকে শাক ভাজা করবো, লাল শাক ভাজা রসুন আর পেঁয়াজ দিয়ে, তাই জন্য দেখো লাল শাকটা দিয়ে দিলাম। এদিকে ভাজা হতে থাক, ভালো করে নেড়ে চেড়ে নেবো। নিয়ে এবার চাপা দিয়ে এদিকে দেখো আমার টকটাও রেডি হয়ে গেছে।
তেঁতুল দিয়ে আমার এই
চলো আজকের মতো টাটা, শাক ভাজাও রেডি, আজকের মতো টাটা।
ভাজা আর।
আবার একটা অন্য ভিডিও নিয়ে দেখা হবে।